অলিম্পিক ফুটবলের ব্লকবাস্টার বললেও হয়তো কম বলা হবে। ফ্রান্স বনাম আর্জেন্টিনার আরও এক মুখোমুখি ফুটবলের বড় মঞ্চ। 2018 সালের বিশ্বকাপ রাউন্ড সিস্টেমে ফ্রান্স আর্জেন্টিনাকে হারিয়েছিল 4-3 গোলের ব্যবধানে। 2022 সালের বিশ্বকাপের ফাইনালে টাইব্রেকারে ফ্রান্সকে হারায় আর্জেন্টিনার। এরপর থেকে ফুটবলের লেন্স ব্রুজ আজ আলবিসেলেস্তাদের দৈর্ঘ্য রং মাত্রা ছাড়িয়েছে। ফুটবল মাঠের ফুটবলে দেখা না হলেও উত্তাল ছড়িয়ে পড়েছে দুই দলের সাবেক ও বর্তমান তারকারা। এবার অলিম্পিকের ফুটবলের মাটিতে মুখোমুখি হচ্ছে আর্জেন্টিনার। গ্রুপ পর্বের চ্যাম্পিয়ন হতে পারলে ফাইনাল তাদের দেখা যাওয়ার সম্ভাবনা ছিল। তবে মার্টিনেজরা শিষ্যরা নিজেকে গ্রুপ পর্বের রানার্স আপ হয়েছেন। আরও থিগো ফ্রান্সের নিজেদের গ্রুপ হয়ে চ্যাম্পিয়ন। কোয়ার্টার ফাইনালে তাই দেখা হচ্ছে দুই দলের। শেষ দিনে ইউএসএর বিপক্ষে 2-0 গোলে আনাসার জয় পেয়েছে আর্জেন্টিনার। থিয়াগো আলমাদা আলকুদা এলাসি গোলে আকাশি নীল জার্সিরা সেখানে পেয়েছে 3 পয়েন্ট। কিন্তু গ্রুপ পর্বের অন্য ম্যাচ ইরাককে 3-0 গোলে বিধ্বস্ত করে হারিয়েছে মরক্কো। তাই বুলিয়েছে আর্জেন্টিনাদের সামনে 6 পয়েন্ট। তার গোলের ব্যবধানে ছিল সমতা। কিন্তু নিজেদের মধ্যকার দেখা মরক্কো 2-1 গোলে হারিয়েছিল আর্জেন্টিনাকে। হেড টু হেডের বিবেচনায় আর্জেন্টিনার বি গ্রুপের রানার্স আপ। অন্যদিকে থিয়েগো আরি ধীরে ফ্রান্সের নিজেদের 3 ম্যাচের প্রতিপক্ষ ছিল রাঙিয়েছিল। আর্জেন্টাইনদের সামনে এখন স্বর্ণপদক অর্থাৎ ট্রফিটা ছুঁয়ে দেখা। আর্জেন্টিনাররা 3-3 শিরোপা থেকে দারুণ ছন্দে রয়েছে। ফ্রান্সকে হারিয়েছিল কাতার বিশ্বকাপের ফাইনালে। এবার দেখা যাক কে।